আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার ছাগলের হাটে। এটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। বেশ ছাগলের আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখাবো কিছু খামার উপযোগী ছাগল, দরদাম জানাবো। চৌগাছার হাট থেকে এটি গরু ছাগলের পাশাপাশি হাট। এই যে সামনে তিনটা, ভাই তিনটা কি জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে হরিয়ানা।
হরিয়ানা না দেশি ভাই?
হ্যাঁ, হরিয়ানার কুরাস ভাই।
আচ্ছা, হরিয়ানার কুরাস বলতেছে দর্শক, শুনলেন। পরেরটা
এগুলো সব কুরাসের ভিতরে
মানে সব কুরাস, বাড়ন্ত জাত, খাসি না হলো?
খাসি।
আচ্ছা আচ্ছা, তিনটাই খাসি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ন্ত জাত, খামার উপযোগী তিনটা ছাগল। তো তিনটা কেমন চাচ্ছেন?
ও ভাই, এটা এটার দাম চাচ্ছে ভাই আঠারো হাজার।
আচ্ছা, তিনটা কেমন চাচ্ছেন?
তিনটা তিনটার দাম চাচ্ছে ভাই একশো আপনার সতেরো হাজার পাঁচশো করে।
আর কিনা বেচা?
কিনা বেচা পনেরো।
পনেরো। শুনলেন দর্শক, এই যে তিনটা ছাগল, এক একটা ছাগল পনেরো হাজার টাকা করে হলে কিনা বেচা করবে, পনেরো হাজার টাকা করে। সামনে কিছু দেখতে পাচ্ছেন আপনারা,
চাচা খাসি পাইছে নেন, খাসি দুইটা
খামার উপযোগী ছাগল।
ভাই।
ভাই কতগুলো আছে ছাগল?
এই দুটো দাম চাচ্ছি ভাই সাড়ে পনেরো চাচ্ছি, চাওয়া দাম।
সাড়ে পনেরো চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
কি জাতের ছাগল?
এটা দেশি দেশি ক্লাস ভাই।
আচ্ছা আচ্ছা, দেশি ক্রস দর্শক দেখতে পাচ্ছেন, দেশালের সাথে ক্রস। কত হলে বিক্রি হবে জোড়া?
ভাই তেরো হাজার হলে বেঁচে ভাই।
তেরো হাজার। শুনলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল তেরো হাজার হলে কিনা বেচা হবে। আপনারা একটু দরদাম করে দেখে শুনে কিনবেন। খামার উপযোগী ছাগল আপনাদেরকে দেখাচ্ছি।
আরো দুইটা আছে ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল।
জি জি, আচ্ছা আচ্ছা, দেশি কয়টা?
এই দুইটা এই দুইটা এক জোড়া।
একটা আর একটা, দুইটা ছাগল, দুইটা ছাগল। এই দুইটা কত চাচ্ছেন?
এই জোড়া দাম চাচ্ছি ভাই সাড়ে বারো দাম চাচ্ছি, বারো হাজার টাকা হলে বেচা যাবে।
আর দরদাম না করলে? আচ্ছা, দরদাম না করলে বারো হাজার হলে কিনা বেচা হবে এক জোড়া ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ছাগল কিন্তু দেখা দেখি কিনা বেচা চলছে। ভাই দুইটা খাসি না হেলন?
খাসি ভাই
দুইটাই দুইটাই খাসি দর্শক দেখতে পাচ্ছেন, দুইটাই খাসি। এটা কত চাচ্ছেন?
আঠারো চাচ্ছি ভাই, একই দাম,
আঠারো। আর এটা আঠারো দুগুণে ছত্রিশ, কত হলে হবে?
একদম বত্রিশ হলে বিক্রি হবে।
একদম বত্রিশ। শুনলেন দর্শক, একদম বত্রিশ। এই যে দুইটা ছাগল একদম বত্রিশ, চৌগাছার হাট থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু দেখা দেখি কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। এখানে মোটামুটি ছাগলের আমদানি হয়ে থাকে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
খামার উপযোগী ছাগলের দরদাম, খাসি ছাগল, আলম ছাগল। ভাই জোড়া কত চাচ্ছেন?
ভাই দুটোর দাম তো আছে পঁচিশ হাজার।
দুইটা পঁচিশ হাজার।
জি জি, এটা হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল।
দরদামের সুযোগ আছে। কি জাতের ছাগল? আচ্ছা আচ্ছা, দেশি ব্ল্যাক বেঙ্গল বলতেছে। এই যে এক জোড়া ছাগল আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে কত হলে বিক্রি হবে?
ভাই সাড়ে চব্বিশ হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে চব্বিশ হাজার টাকা হলে কিনা বেচা করবে। একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা ক্রয় করবেন। এই তিনটা খাসি না আইলন? তিনটাই খাসি, তিনটাই খাসি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের ছাগল? কি জাতের ছাগল?
এ দোষ হইতে ছাগল।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ওই মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না।
বাজার মোটামুটি খুব ভালো, খুব খারাপও না। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ছাগল। তিনটা কত চাচ্ছেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার চাওয়া দাম। কিনা বেচা?
হ্যাঁ, কিনা বেচা দেখা আছে ওই এক দু হাজার কম।
কিনা বেচা দু তিন হাজার কম, তাই তো? এক দু হাজার কম। শুনতে পেলেন দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখালাম, আমরা দরদাম জানালাম।
এ আব্দুল ভাই।
তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।